না যদি এরকম
কিন্তু আপনারা তো কোনো প্রতিবাদ করেন নাই। এনসিপি তো পিক এন্ড চুজ করেন। এনসিপি তো যেহেতু উনি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, আপনি চিন্তা করেন উনি যদি অন্য আসিফ হইতেন, উনি যদি আসিফ নজরুল হইতেন, আপনারা কি করতেন বলেন?
না না এনসিপি
ছাগল এমনি খাই ফেলছেন ধরেন, এর মধ্যে উনি যদি এইটা করতেন, এইটা যদি এমনি করতেন,
না, এটাও তো না না, আপনি এটা বলতে পারেন না। ছাগল ছাগল খাওয়াতে তো আপনারও কোনো ভাই বেড়াদার থাকতে পারে। আপনি এভাবে আমাকে বলতে পারেন না যে আমি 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 তাহলে আপনি কিভাবে উইদাউট এটাকে আপনাকে কে বলছে যে আমি ছাগল খেয়ে ফেলছি অথবা এটা আপনি কেন বলছেন?
হ্যাঁ আমার ভাই ব্রাদারই ছিল, হ্যাঁ আমার ভাই ব্রাদাররা ছিল ধরেন, হ্যাঁ আপনারা আমার ভাই ব্রাদার তো, কিন্তু আপনি না, আমি আপনারা বলতেছি, আপনারা বলতেছেন, আমি পত্রিকায় পড়ছি আউটলুক,
তাহলে আপনি কোথা থেকে কমেন্ট পাইছেন? আপনারা তাহলে আমাকে আমাকে কেন আমার আউটলুকে বলছেন, কোথা থেকে পাইছেন উনি কমেন্ট? মানে আপনি কোশ্চেন, আপনি এই কথাটা আমাকে বললেন কেন?
আপনার সাথে যে ছিল, আপনার সাথে যে ছিল, আপনার সাথে যে ছিল তিনি বলছেন যে এটা করছেন। আমি আপনাকেও এই প্রশ্ন করছিলাম যে আপনার কি এটা জানেন কিনা, আপনি বলছেন যে এটা খাওয়া দাওয়া হয়েছে, এটা খাওয়া দাওয়া হয়েছে।
সেই উত্তরটা দিছি যে আমি বলছি যে আমিও তো স্টোরি শুনেছি, আপনিও যেভাবে স্টোরি শুনেছেন, কিন্তু আমি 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 আপনাকে এখন যদি বলি বাংলাদেশে অনেকগুলো স্টোরি আছে বেক্সিমকোর টাকা আপনি খাইছেন, এখন এটা কি আপনার খারাপ লাগবে না?
হ্যাঁ আমি তো, হ্যাঁ বেক্সিমকো আমাকে বেতন দিত তো, না বেক্সিমকো আমাকে বেতন দিত তো, বেক্সিমকো আমাকে বেতন দিত, খারাপ লাগবে কেন?
কিন্তু আপনি তো ছিলেন না। হ্যাঁ, আপনাকে বেতন দিত। এই যে আপনি এখন চট করে জ্বলে উঠতেছেন না, জ্বলে উঠতেছেন এই জন্যই উইদাউট ডকুমেন্ট যখন আমি কথা বলবো তখন আপনিও চট করে জ্বলে উঠবেন।
না মানে আপনি জ্বলে ওঠাটা আপনি কিভাবে ব্যাখ্যা করবেন এটা তো আপনার ব্যাপার। ডকুমেন্ট থাকবে না কেন? আমি তো বেক্সিমকোর অধীনে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে চাকরি করছি, বেক্সিমকোর টাকা খাবো না কেন? আমি পরিশ্রম করছি, টাকা নিছি,
হ্যাঁ, সেই জন্য, এই জন্য হ্যাঁ, পরিশ্রম করছেন, টাকা নিছেন, কিন্তু অনেক সুযোগ সুবিধা নিছেন। এটা যদি বলি আপনি চট করে জ্বলে উঠবেন না?
অনেক সুযোগ সুবিধা নিছেন মানে, অনেক সুযোগ সুবিধা নিছেন মানে,
আমার কথাটা তো শেষ করতে দিবেন।
জি
তো এটা যদি বলি উইদাউট ডকুমেন্ট, উইদাউট প্রমাণ, হুট করে আপনাকে বলে দিলাম, তখন আপনি চেতবেন না।
হ্যাঁ।
কিন্তু এই জন্য যদি আপনি কোনো কিছু করে থাকেন তখন আমি বলবো। আমি এটা একটা এক্সাম্পল হিসেবে দেওয়ার জন্য বলছি, আমি বলি নাই আপনি করছেন।
আচ্ছা সুন্দর এক্সাম্পল দিতেন, সুন্দর এক্সাম্পল হয়েছে।
আমি
হ্যাঁ এটা একটা পত্রিকার রিপোর্টই করে ফেলেছে যে আপনি এবং আপনার এক সঙ্গী প্রফেসর আসিফ নজরুলের বাসা থেকে ছাগল নিয়ে গেছিলেন, এটাকে চুরি বলবো কিনা আমি জানি না। তারপরে হচ্ছে যে আপনারা এটা কেটে কুটে খেয়ে ফেলছেন, আরেক জায়গায় আরেকটা ছাগলের মাথায় লিখে পাঠাইছেন যে চুপ্পুর বা রাষ্ট্রপতির পদত্যাগ চাই। এই ব্যাপারটা আসলে কতটা সত্য, মানে is it true? ওই আমি আবার দেখলাম যে আপনাদের দলের লোকজন বলতেছে যে এইটাকে আপনারা এরকমভাবে দেখতেছেন কেন, ওদের বয়সটাও তো দেখবেন ভাই, মানে মানে আমি জানি না, মানে আপনি এটা একটু কীভাবে বলবেন আমাকে একটু বলেন তো, আমাদের প্রশ্নও রয়েছে আপনার বক্তব্য নিয়েও। জনাব নাসিরুদ্দিন পাটোয়ারী।
প্রথমত বাংলা আউটলুক এটা নিয়ে করেছে, এবং বাংলা আউটলুক যে স্টোরিটা ছাপিয়েছে এবং Bangla Outlook who run the Bangla Outlook, এটা আমরা ভালো করে জানি, চিনি এবং সাংবাদিক মহলে সবাই জানে।
হুম হুম হুম
অনেকে ফেসবুকে স্ট্যাটাস দিতে পারে না, বাংলা আউটলুকে লেখালেখি করে একটু খোঁচা দিয়ে।
হুম হুম
আমিও আরো কিছু গল্প শুনেছি, আমিও এরকম গল্প শুনেছি যে ওই এরকম একটা ছাগল কাণ্ড, ছাগলটা নাকি হলো, কেউ বলে যে এটা ডিজিএফআই এর গিফট ছিল, আবার কেউ নাকি এটা বলে যে শেখ হাসিনার গিফট ছিল।
না না আচ্ছা ঠিক আছে, আপনি নতুন গল্প বলার আগে আপনি বলেন যে আপনি এটা করছেন কি করেন নাই, নতুন গল্প আমরা শুনবো না।
আমি একটু শেষ করি, আমি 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 ওই গল্পতে আসতেছি।
জি
প্রথমত হলো যে এই মানে যারা ছাগল যে কাণ্ড, তো অনেকগুলা গল্প আছে, তবে কিছু গল্প মানে আমি মানে এরকম আমি প্রত্যক্ষদর্শী হয়েছিলাম যে যারা এই রিলেটেড কাজে ছিল, তো জিজ্ঞেস করছিলাম যে কেন, বললো যে ওর কারণে চুপ্পুটাকে পদত্যাগ করার যায় না বা কোনো কিছু, এটা ক্ষোভ ছিল।
হ্যাঁ। হুম হুম
আর আবার অনেকে বলতেছে যে আমি সবসময় সবাইকে বলেছিলাম যারা উপদেষ্টা আছে কোন একটা প্রসেসের মাধ্যমে করতে হবে, মানে কেউ যদি কোনো খারাপ কাজ করতে হবে সেটার একটা লিগ্যাল প্রসেস থাকতে পারে, ইথিক্যাল প্রসেস বা সোশ্যাল ভ্যালু সব প্রসেসের মধ্যে থাকতে হবে।
হুম হুম।
তো আমি অনেকগুলা গল্প শুনেছিলাম, কিন্তু বাংলা আউটলুক যেটা করেছে এটা টোটালি এই স্টোরিটাকে স্পয়েল করে দিচ্ছে আর কি, সেটাতে আমার নামটা এনে।
কিন্তু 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 জনাব কিন্তু জনাব রশিদ আবার বলছেন যে হ্যাঁ এরকম একটা ঘটনা ঘটছে, এইটা আবার কেমনে হইলো?
তো আমি এটাতে কোনো মানে এটাতে আমি কোনো কমেন্টও করি নাই। এটা সে কমেন্ট করতে পারে, মেবি হি ওয়াজ এঙ্গেজড।
হুম হুম।
তবে আসিফ স্যারের যে ছাগল খাওয়া হয়েছে রান্না বান্না করে, এটা সত্য, এটা আমি শুনেছি। এবং হলো হ্যাঁ হ্যাঁ,
সিরিয়াসলি সিরিয়াসলি আপনারা প্রফেসর আসিফ নজরুলের ছাগল আইনা রান্না বান্না করে খাই ফেলছেন, এটা কি ওনারে একটা মানে শিক্ষা দিতে, মানে ইয়া করতে, মানে কি করতে, মানে you did that?
এটা অনেকের, এটা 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 অনেকে মনে করে যে
আমি মনে করছি যে এটার মধ্যে একটা রেটরিক আছে, মানে
এটা এটা অনেকে মনে করে যে এটা, হ্যাঁ এটা অনেকে মনে করে যে আসিফ স্যার হয়তো এটার মাধ্যমে একটু শিক্ষা পাবে।
এটা কি সত্যি ঘটনা?
আবার এটা অনেকে মনে করে যে ঠিক আছে, ওই যে থাকলেও যে বাড়ির পাশে আপনার ছেলে একটা হাঁস খেয়ে ফেললেন আবার কিনে দিলেন। <laughs> পরে আমি শুনছি নাকি সত্যি সত্যি তাকে হলো একটা ছাগলও কিনে দেওয়া হয়েছে, এবং এটা নিয়ে উনি রাগ করেছেন যে যেটা খাওয়া হয়েছে ওটা কালো নাকি লাল ছিল, তো ওনাকে যেটা কিনে দেওয়া হয়েছে রং মিলে নাই, এই জন্য উনি অ্যাকসেপ্ট করেন নাই।
সিরিয়াসলি?